তুমি বাড়াবাড়ি করতাছো কিন্তু স্বপন, আমি কিন্তু বাবারে কইয়া দিমু।
পিঙ্কিকে নিয়ে তুই যাত্রা দলে যাবি। তোর মুখ থেকে নেক্সট বার আর এই কথাটা যদি আমি শুনি, তোর দেহ থেকে মাথাটাকে নামিয়ে শীতলক্ষায় ভাসিয়ে দেবো, বুঝেছিস? কথাটা যেন মনে থাকে।
তাতে কোনো লাভ হবে না পিঙ্কি, তোমাকে আমি নিয়েই যাব।
ওস্তাদ, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, চলেন উঠে নিয়ে যাই।
এই ছেলে, লেখাপড়া ছেড়ে দিলে কেন? এই এলাকায় কি স্কুল কলেজ নাই?
সেই কৈফিয়ত কি আপনাকে দিতে হবে?
এত বেয়াদব ছেলে রে বাবা, একটা ফাউল ছেলে, ভদ্রতার কোনো লেজ নাই।
ফাউল অভদ্রের আপনি কি দেখেছেন? হ্যাঁ, আমি ফাউল অভদ্র, আপনি যা খুশি তা করতে পারেন, তবে এই অপমানের প্রতিশোধ আমি নেব, আপনাকে দেখে নেব।
কি বেদবের বেদব, কোনো আদব কায়দা বলতে কিছু নাই। থাক যাই আমি, আমার স্কুলের সময় হয়ে গেছে।
অপমান, অপমান, অপমান। যারে আমি ধন দৌলত টাকা পয়সা দিয়া ভালোবাসি, আর তার বাবাই আজকে আমাকে করলো অপমান। এটা কি সহ্য করা যায়? আরে অপমান কোথায়, অপমান তো হবাই শুরু হলো। চল দোস্ত যাই।
সেই সকালবেলা বাবা গেল, এখনো আইলো না। সারাদিন পার করে সন্ধ্যা হয়ে গেল, এখনো বাবা আইলো না।
কে পিঙ্কি, তুমি এখানে কি করো?
বাবা সারাদিন বাসায় আইছিল না, তাই টেনশন হইতাছে।
ও, টেনশন করার লাভ কি, আমি তো আছি।
তুমি এখানে কেন?
আমাদের পাশের বাড়িতে যাত্রা হচ্ছে, তা আমি ওখানে তোমাকে নিয়ে যাব, নাচবো গাইবো, একসাথে আনন্দ ফুর্তি করব।
তুমি বাড়াবাড়ি করতাছো কিন্তু স্বপন, আমি কিন্তু বাবারে কইয়া দিমু।
তাতে কোনো লাভ হবে না পিঙ্কি, তোমাকে আমি নিয়েই যাব।
ওস্তাদ, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, চলেন উঠে নিয়ে যাই।
স্বপন ভাই, কাকে নিমন্ত্রণ করার জন্য এসেছেন এখানে?
পিঙ্কিকে আনন্দ মেলায় আমন্ত্রণ জানাইতে আসছি, ও তো যাইতেই চায় না।
পিঙ্কিকে নিয়ে তুই যাত্রা দলে যাবি, তোর মুখ থেকে নেক্সট বার আর এই কথাটা যদি আমি শুনি, তোর দেহ থেকে মাথাটাকে নামিয়ে শীতলক্ষায় ভাসিয়ে দেবো, বুঝেছিস? কথাটা যেন মনে থাকে।
সেই সাহস কখনোই হবে না রে সোলেমান। এই চল।
পিঙ্কি, তাহলে চলো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে সালেমান?
জি, আমি সালমান বলছিলাম।
তা এখন আছো কোথায় তুমি?
আমি আছি এখন বর্তমান ঢাকাতে আছি, ছোট্ট একটা জব করতেছি এখন।
ও, জব করতেছো ঢাকাতে?
জি জি জি, দোয়া করবেন আমার জন্য।
বাবা, আমি তোমার সাথে একটা কথা বলতে চাইছিলাম, কিন্তু মনে কিছু যদি না করো তাহলে একটু বলতে পারি বাবা।
জি, কি মনে করবো আঙ্কেল বলেন, আমি তো আপনার ছেলের সমান, বলেন আপনি, সমস্যা নেই।
বাবা, আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিতে চাই বাবা।
না আঙ্কেল, এটা তো আকাশ কুসুম ব্যবধান হয়ে যায়। আমি একজন অসহায় গরিব, আমি এই রত্নকে কিভাবে আমার এই ভাঙ্গা ঘরে রাখবো আঙ্কেল বলেন?
যতই কষ্ট হোক আমি ভাঙা ঘরটারে বেহেস্তের মতো করে নিয়ে থাকবো।
অবুঝ হয় না পিঙ্কি, তুমি আমাকে বিয়ে করলে শুধুমাত্র আমাকেই পাবে। আমার নাই টাকা পয়সা, নাই বাড়ি গাড়ি, নাই কোনো কিছু। আমি তোমাকে কি করে সুখী করব। আমি তোমাকে কিভাবে সুখী রাখবো বলো পিঙ্কি? তুমি অবুঝ হয়েও না।
বাবা, জানি তোমার টাকা পয়সা নাই, কিন্তু আমার মেয়েকে নিয়ে সুখে থাকতে পারবা বা সুখে রাখতে পারবা। তাই আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম বাবা, তুমি আমার মেয়েকে দেখে শুনে রেখো বাবা। আচ্ছা বাবা, এই যে জায়গা জমিগুলো দেখতেছো না, এই যে বাড়ি দেখতেছো না, এই বাড়ি ঘর সব তোমাদেরকে দিয়ে দিলাম বাবা।
কই খুঁজবো আমার, কোন জঙ্গলের ভিতরে
নে আমার উস্তাদের আসার কথা ছিল, উস্তাদ তো এখন আইলো না।
আচ্ছা পারলে বাড়ি করবো।
উস্তাদ কি আসছিল? হ্যাঁ, আমি উস্তাদ একটু দেখে আসি, ঠিক আছে?
আচ্ছা।
তুমি থাকো। হ্যাঁ।
সুলাইমান, এই গভীর জঙ্গলের ভিতরে করে সুলেমান, আরে একটু আগে সলেমানকে এখানে দেখলাম। হয় পিঙ্কি, সলেমান কোথায় গেছে?
সুলেমান আপনার খোঁজে গেছে।
হ্যাঁ, সলেমান আপনার খোঁজে গেছে। হ্যাঁ, এটা?
এটা ধরেন না, এটা দোল আপনারা হত্যা করবো বইলা গেছে।
হ্যাঁ, বলো কি?
তাহলে আমি যাই। হ্যাঁ,
এটা রাইখা যান।
তাহলে আমি যাই। হ্যাঁ,
আরে পিঙ্কি, পিঙ্কি, ওস্তাদ এসেছিল?
হয়, এসেছিল।
ওস্তাদ কি বলছে?
ওস্তাদে তোমার পিস্তলটা ধরছিল, আমি বলছিলাম এটা ধরতে না, পরে রাইখা গেছে গা।
কোন দিকে গেছে ওস্তাদ? ওস্তাদ, ওস্তাদ দাঁড়ান,
ওই তো সলেমান, ওই যে উস্তাদ বলে ডাকছে, পিস্তল, ওই তো পিস্তল নিয়ে আসতেছে সলেমান।
দাঁড়ান ওস্তাদ, দাঁড়ান ওস্তাদ।